হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। Welcome back to my channel. তো দেখো সকাল সকাল উঠে আজকে ফুল গাছের পেছনে লেগে গেছি ফুল গাছ পরিচর্যা করার জন্য।
দেখো এই সমস্ত জায়গাগুলো সব পরিষ্কার করলাম ঝাড়টার দিয়ে। আবার এখানে এই গাছের ডাল কেটে না এখানে কিছু লাগিয়ে দেবো, তো ভালো হবে। আর এই গাছগুলো না তেমন হয়নি, তো খোল জল দিয়ে দিলাম একটু, খোল আর জল দিয়ে ভালো করে দিয়ে দিলাম। আর দেখো গাছের ভেতরে যে নোংরাগুলো পাতাগুলো ছিল না সেগুলো পরিষ্কার করে দিলাম ঝাড় দিয়ে। তো এখন কি সুন্দর পরিষ্কার দেখাচ্ছে। আর এই দেখো এই গাছগুলোতেও খোল জল দিয়ে দিলাম, হ্যাঁ গাছের গোড়ায় দিয়ে দিতে হবে, তাহলে ভালো হবে। তো জায়গাগুলো এখন খুব সুন্দর লাগছে দেখো। আর এই গাছগুলো দেখো, এই গাছগুলো ছোট ছোট, এই গাছগুলো হালকা করে দিয়ে দিলাম দেখো। আর আমার দেখো সবেদা গাছটা না মরে গেছে। সবেদা গাছটা কি অবস্থা হয়েছে দেখেছো? ওই দিকে ছিল তো, গাছে জল দেওয়া হয় না, খোল জল দেওয়া হয় না, ওই জন্য গাছটা না মরা মরা হয়ে গেছে। তো দেখি সে ইয়ে খোল জল আর জল দিলাম, যদি বাঁচে বাঁচবে। লেবু গাছটাও না মরে গেছে, গাছগুলো ওই দিকে ছিল তো ওই জন্য। তো যাই হোক, দেখো আমার কাঞ্চন ফুল গাছটা দেখেছো? কাঞ্চন ফুল গাছটা বেশ বড় হয়ে গেছে। তো ডাল কেটে দিয়েছিলাম, ওর মাথা থেকে আবার কুশি বেরিয়েছে।
আর এদিকে দেখো আবার রান্নাঘরে চলে এসেছি ফুল গাছের পরিচর্যা করে। এদিকে রান্নাঘরে এসে পাশের বাড়ি কাকিমা না কুমড়ো, এটা হলো মিষ্টি কুমড়োর ডাঁটা দিয়েছিল, তো কুমড়োগুলোর ডাঁটা কেটে নিলাম। কেটে রাখলে কালকে রান্না করবো, এগুলো আজকে নয়। তো কেটে রাখলে না তাড়াতাড়ি হয়ে যায় রান্না করতে, আর কেটে নিয়ে রান্না করতে গেলে না অনেকটাই লেট হয়ে যায়। তো যাই হোক দেখো কেটে রেখে আবার একটু ওইদিকে কাজ ছিল তো করে আবার এখানে চলে আসলাম এইগুলো পরিষ্কার করার জন্য। এখানে ডাস্টবিনে একটা বালতি রাখা আছে, ওই বালতির মধ্যে দিয়ে রেখে দেবো, পরে ফেলে দেবো। তো যাই হোক আজকে একটু ব্যস্ততাও আছে, আজকে রান্নার অতটা ঝামেলা নেই। আর আজকে ওই জন্য আমাদের এক জায়গায় যাওয়া আছে তো বিয়ে বাড়িতে, ওই জন্য রান্না করলাম না মিষ্টি কুমড়োর ডাঁটা। তো কেটে রেখে দিই ফ্রিজে, কালকে ঝট করে বের করে রান্না করে নিতে পারবো। আর এখন রান্নাবান্না বসিয়ে দিয়েছি, তো রান্নাবান্নাগুলো করে নেব, করে নিয়ে তারপরে গুছিয়ে আবার বেরোতে হবে। তো যাই হোক দেখো এখানে আমার সমস্ত রান্নাঘরে দেখো সমস্ত খোপ খোপ করা আছে, এই খোপের মধ্যেই বটি তারপরে সমস্ত জিনিসপত্র রেখে দিই, তাহলে বাইরে থেকে দেখা যায় না, দেখতে ভালো লাগে। আর দেখো কুমড়োর ডাঁটাগুলো আমি ফ্রিজের মধ্যে রেখে দিলাম, তাহলে শুকিয়ে যাবে না, তো টাটকাই থাকবে, ওই জন্যেই ফ্রিজের মধ্যে রাখলাম। তো যাই হোক দেখো আমি এদিকে রান্নাও বসিয়ে নিয়েছি। আর মেয়েদের এক জায়গায় যাওয়ার হলেও না সমস্ত দিকটা গুছিয়ে রান্নাবান্না করে সবাইকে খাইয়ে টাইয়ে নিয়ে তারপরে কিন্তু বেরোতে হয়। তো যাই হোক ঝামেলা কিন্তু থেকেই যায়। তো সকালবেলাটা একটু ঝামেলা আছে, একটু ডাল করব, ডাল সিদ্ধ দেবো, ডাল রান্না করব না, ডাল আলু সিদ্ধ কুমড়ো সিদ্ধ আজকে সিদ্ধ সিদ্ধই করে খেয়ে বেরিয়ে যাব।
আর অনেক তরকারি করতে গেলে একটু লেটও হবে, আবার মেয়েকে স্নান করাবো, ছেলেকে, একটু ঝামেলায় আছে, সেহেতু সিদ্ধ সিদ্ধ রান্না করে খেয়ে বেরিয়ে যাব। তো যাই হোক দেখো মুসুরির ডালটা ধুয়ে নিলাম একটু, কারণ এর মধ্যে কুচি কুচি মাটি আছে, বাড়ির ডাল তো ওই জন্য কুচি কুচি মাটি আছে। তো যাই হোক ধুয়ে পরিষ্কার করে নিয়ে খেতে ভালো লাগে। তো দেখো তারপরে ডিম নিয়ে এসছে তোমাদের দাদাভাই, ফ্রিজে ছিল, বের করে একটু ধুয়ে নিচ্ছি আস্তে আস্তে করে। আর ডিম না জোরে করে ফেললেই ব্যাস ফেটে যাবে। তো ডিমগুলো একটু ভালো করে গাটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপরে বসাবো। আমি না ডিম না ধুয়ে বসাতে পারি না, কেমন যেন ঘেন্না ঘেন্না করে। তো যাই হোক, আর বাজার থেকে যখনই ডিম আনতে বলি না তখনই বলি পরিষ্কার দেখে নিয়ে আসবে।
হ্যালো বন্ধুরা, দেখো সকালবেলা সিদ্ধ ভাত করেছি, যেহেতু আমাদের আজকে দুপুরবেলায় রাত্রিবেলায় নেমন্তন্ন আছে, ওই জন্য সিদ্ধ ভাতই করেছি। আর সবার ভাত বেড়েও দিয়েছি। এখন দশটা বেজে গেছে। তো দেখো আলু সিদ্ধ, কুমড়ো সিদ্ধ আর ডাল সিদ্ধ আর ডিম সিদ্ধ। তো চলো ঝটপট করে খেয়ে নিই, আর সঙ্গে আছে ঘি। তো যাই হোক, গরম গরম কিন্তু সিদ্ধ ভাত ঘি দিয়ে খারাপ লাগে না, তো এটাই খাবো, কারণ রাত্রে দুপুরে আজকে ওখানে খাওয়া দাওয়া আছে। তো তোমাদের দাদাভাই সিদ্ধ ভাত কিন্তু পছন্দও করে, আর আমারও ভালো লাগে গরম গরম। তো যাই হোক, আর ছেলের ছেলেও নিয়েছে, ছেলের একটু ঘি আর আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ হলেই হয়ে যায়। তো চলো ঝটপট করে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে আবার গুছিয়ে বেরোতে হবে।
তো দেখো সমস্ত কাজকর্ম গুছিয়ে আবার আমি রেডি হয়ে গেছি স্নান করে, আর ছেলে মেয়ে সবাইকে রেডি করিয়ে দিয়েছি। তো এক্ষুনি বেরোবো, আর গাড়িও চলে এসেছে। তো আমার মামামও দেখো এদিকে রেডি হয়ে গেছে। মামামের শরীরটা কিন্তু এখনও ঠিক হয়নি, মামামের শরীরটা এখনও খারাপ আছে। তো যাই হোক ওষুধ টষুধ খাইয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। আর ওই দেখো ওখানে দাঁড়িয়ে রয়েছে গাড়ি। তো সমস্ত কিছু তালা টালা দিয়ে দেখো বেরিয়ে পড়লাম। খুব বেশি সময় লাগবে না, এই এক ঘন্টা মতো লাগবে। তো যাই হোক পার্সোনাল গাড়িতে তো তাড়াতাড়ি চলে যাব, কোথাও দাঁড়াতে হবে না। আর গিয়ে আবার ওখানে দুপুরের খাওয়া দাওয়া করতে হবে, যেহেতু অনেক বেলা হয়ে গেছে। যেয়ে দেখো তারপরে আমরা খাওয়া দাওয়া করতে বসেও গেছি, একটু সবার সঙ্গে কথা টথা বলে খাওয়া দাওয়া করতে বসে গেছি। আর খাওয়ার প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর করেছে। তো দেখো আমার ছেলে পেছনে বসে আছে, তোমাদের দাদা ভাই বসে আছে। তো যাই হোক এদিকে দেখো খাওয়া দাওয়া করে এসে দেখি ভাত কাপড়ের অনুষ্ঠান হচ্ছে। তো আমাদের বৌমা কিন্তু খুবই সুন্দর হয়েছে, আর আমাদের ছেলে তো সুন্দরী, তো সুন্দর, যাই হোক কিছুই বলার নেই। তো দেখো এদিকে ভাত কাপড়ের অনুষ্ঠান চলছে, আর এখানে অনেকই লোকজন আছে, সবই নিজেদের আত্মীয়। তো দেখো এটা কিন্তু দেখলে নিজের কথা মনে পড়ে যায় যে আমাদেরও একটা সময় হয়েছিল। তো যাই হোক দেখো এখানে কিন্তু খুব সুন্দর ডেকোরেশন করেছে, দারুণ লাগছে দেখতে।
তো যাই হোক, দেখো ছেলেদের একটা জীবন বিয়ের আগে থাকে, আবার বিয়ের পরে আর একটা জীবন শুরু হয়, তো সবার ক্ষেত্রে কিন্তু এটা হয়। আর দেখো প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর করে লাইটিং দিয়ে সাজিয়েছে। আর এখন সন্ধ্যা হয়ে গেছে। গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো সন্ধ্যাবেলায় আমি কিন্তু এখনও চেঞ্জ করিনি, ওই কাপড়েই আছি। তো দেখো তারপরে আবার ঘরে এসে একটু চেঞ্জ করে নিলাম, একটা অন্য শাড়ি পরে নিয়েছি, এই শাড়িটা নিয়ে গেছিলাম। আর কি বলতো, একটা অন্য জায়গায় গিয়ে না চেঞ্জ করা, একটু সাজুগুজু করা একটু অসুবিধাই হয়, তো যাই হোক ওর মধ্যে দিয়ে করে নিয়েছি। আর দেখো এখন কিন্তু রাত সাড়ে আটটা বেজে গেছে, আমরা খেতে বসে গেছি, কারণ আমাদের বাড়ি চলে আসতে হবে, বাড়িতে কেউ নেই, ওই জন্য আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর দেখো সন্ধ্যাবেলায় তো সাড়ে আটটা বাজে, তখন কিন্তু বেশি খাওয়া দাওয়া করা যায় না, খিদেও পেয়েছিল না। তো যাই হোক জাস্ট একটু খেয়ে খেতে হবে, ওই জন্যে বসে পড়েছি। আর এদিকে দেখো খাবার পাতে পড়েও গেছে। এখানে হলো এটা হলো ভেটকি ফ্রাই। তো দেখো ভেটকি ফ্রাইটা নিয়েছি, একটু খেলাম। আর পেটটা না ভরা ভরাই ছিল, খেতে ইচ্ছা করছিল না খুব একটা, তো যাই হোক। আর এদিকে দেখো ভাতও পড়ে গেছে, একটু সবজি ডাল নিয়ে নিয়েছি। আর আমার মামাম না খেতে বসে খুব জ্বালাতন করছিল, তো যাই হোক অল্প করে খেয়েছি। আর সন্দেশও দেখো দুটো দিয়ে দিয়েছে, আমি খাইনি। আর এদিকে মাটন হয়েছিল।
দেখো বন্ধুরা বাড়ি চলে এসেছি, এখন মামামও ঘুমিয়ে পড়েছে, দেখো তোকে শুইয়ে দিয়েছি। তো চলো এখন চেঞ্জ করে নিয়ে শুয়ে পড়বো, ভালো লাগছে না আর কিছু। তো গুড নাইট।
এদিকে দেখো ড্রেস চেঞ্জ করে আবার একটু ফ্রেশ হয়ে নিলাম। তো চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে।